তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে পুকুনি জন্মদিন, পুকুনি মানে আমার ভাইয়ের মেয়ে, ওর জন্মদিন। আর এখন দুপুরবেলা এখন বাজে 1:30। আমি এখন যে একটু ছোট্ট ব্লগ করলাম। ওকে এখন খেতে দেওয়া হবে আর একটুখানি আশীর্বাদ করা হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা সবাই মিলে আশীর্বাদ করব। আর এখন বাইরে বসে আছি, বাইরে দিয়ে ঘরে যাব। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো চল যাওয়া যাক ভেতরে।
পুকুরে ধান পচে খায় নিছে ধানটা অবশ্য বাইক করে চাল খায় নিছে। থালার সাইডে রাখ টাকাটা, ওখানে কোনো রাখ।
কোথায় তোমার পাটা?
দে পয়সাগুলো দে, আমার কাছে দে পয়সাগুলো।
কাকি ভালো, কারোর আশা করে না, নিজে এগুলো দিতে পারে।
দিতে পারি না। নামিয়ে দাও, মাথা দাও, ডান দো, নামিয়ে দাও তুমি।
নে নামি নে এগুলো।
এই চুপ করে বস ওখানে।
হাই হ্যালো, এই তুই দে।
Welcome to the National Defense Academy. Here you will learn how to serve your nation. Karmanyevadhikarasti.